হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
বাগানে ছবি তুলেছি, ভালো লাগছে।
তো দেখো আমার শাশুড়ি মা চেল্লাচ্ছে, কি বাঁশবাগান তুলে তুলে যাচ্ছিস।
সে আবার ফুল আনতে যাচ্ছে নাকি?
সেই সময় হচ্ছে ঝড় উঠেছিল, কি ভালো লাগছিল বিকেলবেলা 3:30-এর সময়।
কোথা দিয়ে এসে তুই দেখতে পাবি?
তো দেখো মানে ঝড় উঠেছে, কালো হয়ে গেছে মেঘ, আর দেখতে পাচ্ছ গাছপালা কেমন, মানে প্রচুর ঝড় হচ্ছিল। আমাদের এখানটায় গড়ি গড়ি সবাই বৃষ্টি পড়ছিল, তো ঝড় উঠেছিল, অন্য কোথাও বৃষ্টি হচ্ছিলো, সেই ঝড়টা এসেছিলো। তো দেখো সবাই ফুল নিয়ে যাচ্ছে ফুল গাঁথার জন্যে। তো দেখো অলিপসা ঘোরাঘুরি করছে, আমার শাশুড়ি মা।
হট বাস হচ্ছে। হ্যাঁ, সব 4 কেজি।
তো দেখো আমাদের বাড়ির পাশে রাস্তাটা কত সুন্দর।
হুম,
তো এটা আমাদের কালী মন্দির, আর এটা আমাদের বাড়ির পাশে রাস্তা।
সব ভিডিও তুলে ছেড়ে দেবো।
আমি বলছি সবাই ভিডিও ছেড়ে দেবো বলছিলাম।
ওই মানে চলাই বাবা এক্ষুনি ডাকবে ওই।
তো alipsa দেখো কোথায় গিয়ে আবার চলে আসছে।
না মালা গেঁথে দিবি চল। তাহলে ছুঁড়ি নিয়ে, তাহলে দুটো ফুল নিয়ে যা, গাঁথবি সেখানে।
তো সেদিনই বলেছিলাম, তো আমাদের ড্রাগন হয়েছিল, একটা ভিডিও ছেড়েছিলাম। তো দেখো ড্রাগনটা বড় হয়ে যাচ্ছে, দুটো ড্রাগন হয়েছিল, একটা ড্রাগন খারাপ হয়ে গেছে পাশেই, আর একটা বড় হয়ে গেছে।